মারহাবা। একজন বিড়ি খাউন না, আপনার পায়ে হাত দিয়ে বলি, একজন বিড়ি খাউন না, পারবেন নি। আজকে এই মাঠে ওয়াদা করবেন যে হুজুর জীবনে যা করার করে ফেলছি, আজকে থেকে একটা লোক চাই এই মাহফিল থেকে। এ তো সব মাশাআল্লাহ। নাম দাঁড়ান দাঁড়ান আব্বা দাঁড়ান, কষ্ট করে দাঁড়ান, মাশাআল্লাহ। আইয়েন আব্বা, এমনি কেন কষ্ট, একটু কষ্ট দেন আব্বা, আইয়েন। আল্লাহ জোরে কর, আল্লাহ আল্লাহ কবুল কর, আমিন কর, আমিন কর, আমিন কর। মাশাআল্লাহ, মারহাবা মারহাবা মারহাবা। কি নাম আব্বা, নাম কি? মোহাম্মদ আহসানুল্লাহ, আমার ওস্তাদের নাম। মারহাবা কোন, হিন্দি আইয়েন, হিন্দি বন। আমার ভাই, আমার বাবা আহসানুল্লাহ, উনি ওয়াদা করছে আজকে এই মাহফিলে শত শত হাজার হাজার মানুষ থেকে একটা মানুষ চাইছি, আল্লাহ আমি গুনাহগার, এই মানুষটা ওয়াদা করছে এতগুলা মানুষের সামনে, আল্লাহ মরণ পর্যন্ত আর সিগারেট খাবে না। আমিন কোন, আরো জোরে বলেন। আল্লাহ কবুল করো। কই ভাই কই? আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো, আমিন কোন, আমিন কোন। এইও উড়াও, আমার বাইরে উড়াও। আল্লাহ কবুল করো। মাশাআল্লাহ, দেখছেন নি নবীর সুন্নতি দাড়ি, মারহাবা কোন। আল্লাহ কবুল করো। আর একজন ফায়াম নেই, আর একজন ফায়াম নেই, আরেকটা লোক। যুবক ভাইরা বলো না, যুবকের এবাদত আল্লাহর দরবারে বড় মঞ্জুর হয়ে যায়, কবুলিয়াত হয়। আছেন কোন যুবক ভাই? একটা লোক যে হুজুর সিগারেট আর খাইতাম না, আসেননি? আসেননি? একটা লোক দেখি, একটা লোক আসেননি কেউ? কে আছেন দেখি এই মজলিস থেকে? আর একটা লোক, আর একটা লোক। সবাই ছেড়ে দিছে না? আল্লাহ কবুল করুক, আমিন করুক। আর পাওয়া যাইব নি? আসেননি? ওয়াদা করবেন আজকে এই বুরকি ইমানি নুরানি সুন্নি মহাসম্মেলনে ওলামাই কেরামের সম্মুখে আপনারা ওয়াদা করছেন যে সিগারেট আর খাবেন না। আরেকটা লোক, আরেকটা লোক আছেন কেউ? এক পাগলায় বুট খানা শুরু করছে, দেখতে আছি আমি, সিগারেট তো খাইতাম না হুজুর, বুট খাই গেল, খা লাগলে আমি পাঁচশো দেবো বোর্ডের লাগিয়া, এরপরও সিগারেট খানা বন্ধ করে দাও। আসেননি? আসেননি? কসম আল্লাহর পাঁচশো দিয়ে আল্লাহ মাইও কি কর? হ্যাঁ, কে আসো কও, কে আসো কও, দিয়ে আল্লাহ পাঁচশো দিয়ে আল্লাহ মাইও, শিওর কও, বিসমিল্লাহ। একটা লোক, একটা লোক কও ভূত। আরে ডুহে না রে, টেয়া যাইতেছে না রে। কে আসো? পাঁচশো ইনশাল্লাহ, নগদ দোয়া হবে ইনশাল্লাহ। কও কে আসো? একটা লোক, একটা যুবক, দুই একটা দিছ বন্ধু বান্ধবের সঙ্গে যাইয়া, সমস্যা নাই। আজকের মাহফিল থেকে, ইমানি মাহফিল থেকে ইমানের কিছু দাস নিয়ে যাওয়ার দরকার। পাঁচশো টাকা আমি গিফট করবো ইনশাআল্লাহ। কে আছেন? আইতেছেনি? আয়েন। বুঝছিও আমার ঠে আপনাকে নসিব নাই, এমনি কোন সময় আছে, অপশন আছে, না আসেন।
আরে নিজের মন থেকে যদি না ওঠো, তিনজনে ঠেললা উঠাইলে কোনো কাম হইব? কথা কয় না। সময় গেলে সাধন হবে না, বুঝছি আমার আমার কাছে তাই কথা কোন ঠিক কিনা? আসেনি আসেন। আপনি নবী উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করছিলেন তায়েফের জমিনে, একবার না দুইবার না, এই আপনি নবীজির মাথা মোবারকের ভিতরে জালি মোবারকের টুপি মোবারক ছিল, যুদ্ধের পোশাক লইয়া তায়েফের জমিনে সাতবার কইরা রক্ত জড়াইয়া বেহুশ হইছিলেন গো নবী। আজকের এই দিনের জন্য, আপনার মিলাদ কায়েমের জন্য, আল্লাহর নামাজ প্রতিষ্ঠা করার জন্য, দিন ইসলাম জিন্দা রাখার জন্য, কথা কন ঠিক কিনা? তায়েফের জমিনে রক্ত জড়াইছেন, খন্দকার ময়দানে নিজে মাটি কাটটা সাহাবীগুলোকে পরিশ্রম কইরা মাথায় লইছেন, পসিনা মুবারক জড়াইছেন গো নবী। আপনি যখন রাত্রিবেলা নামাজের মধ্যে দাঁড়াইতেন, এক পা আলগি দিয়া আর এক পায়ের উপরে বড় কইরা কোরআন তেলাওয়াত আরম্ভ করছিলেন। আপনি নবী উম্মতের জন্য কি না করছেন, আপনার ফা মুবারক গুলি ফুইলা যাইতো। সকালবেলা ফাতেমা, সকালবেলা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনি নবীর কদম মোবারক গুলি চিবাইয়া দিত গো নবী। এই নামাজের ভিতরে তারা বাড়াইছে কমাইছে, ঠিক না বেঠিক? এই নামাজের ভিতরে তারা বাড়াইছে কমাইছে, ইসলাম পৌঁছবে না, তারা দুইটা বাদ দিয়া সাতটা করছে। ও নবী, তারা ইসলামের মধ্যে বাড়াইছে কমাইছে, এক কথায় জবাব। এই জন্য আজকে আপনি নবীরে চিনে না, আপনি নবীর সাথে তাদের রুহানির সম্পর্ক হয় না, আপনি নবী তাদেরকে সাফায়াত করতে পারবেন না। আল্লাহু আকবার। আমার নবী কয়, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি উম্মতি, উম্মত রে, আর আমরা যারা মদিনার নবীর রওজা মোবারকে যারা যাইবা, নবীর রওজা যারা জিয়ারত করবা, আমার নবী কয় তার জন্য শাফায়াত করা আমি নবীর ওপর ওয়াজিব। এখন যারা সবাই তো যায়, কথা কোন ঠিক কিনা? কিন্তু না, একটু ব্যতিক্রম আছে। সবাই তো কয় হজ করে মক্কায়, মদিনায় যাইব কি লেগিয়া, ঠিক না? ঠিক না? হজ করে মক্কায়, মদিনায় কি? আরে বেকুবের দোল, দুধের দাম একশো, তুই খাবি কেমনে ঘি? কথা এবার দুধ ছাড়া তো ঘি হয় না, হয়নি? দুধ ছাড়া ঘি হয়নি। দুধের আগে একশো টাকা দিয়া কিনলেন, এটারে যখন জাল দিয়া গরম কইরা ছানা বানাইছেন, এবার দাম বাইরে গেছে। কথা কয় না রে, দাম বাইরে গেছে। ছানাটারে যখন আবার গরম করছেন, ফেরছেন, ওষুধ করছেন, যখন ওসমিস কইরা এবার এটারে মাখন বানাইছেন। সুবহানাল্লাহ। দাম কি বাড়ছে না কমছে? এ মাখনটারে শোধন করিয়া যখন ঘিয়ে পরিণত করছে, তেল তেল হয়ে গেছে। কি হয়েছে? তেল তেল হয়ে গেছে, ঘি হয়ে গেছে। দুধের দাম একশো, ঘিয়ের দাম হইল দুই হাজার। কথা কয় না, ঘিয়ের কেজি হইল দুই হাজার আর দুধের কেজির দাম হইল একশো। কথা কোন ঠিক না বেরে? এই জন্য তোমরা ঠেকছো, কারণ আমার নবী কামলিওয়ালা রহমতাল লিল আলামিন কয়, উম্মত রে, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি ওয়া হিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া তাফতারিকু সালাসাতু ওয়া সাবঈনা মিল্লাতা কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান। ক্বালা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবিহি ওয়া হিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত। মিশকাতুল মাসাবির মধ্যে হাদিস খানা আসছে, বুখারী শরীফের মধ্যে হাদিস খানা আসছে, তিরমিজির মধ্যে হাদিস খানা এসেছে। আমার নবীর সাহাবী আবু হুরায়রা বর্ণনা করে, আমার নবী মরুভূমির বালির উপরে দিয়া হাঁটতেছে, হঠাৎ করে নবী জমিনের মধ্যে বসলেন, সাথে ছিল এগারো জন সাহাবী। জোরে কোন মারহাবা। সাথে ছিল এগারো জন রে। নবী কামলিওয়ালা জমিনের মধ্যে বৈশা শাহাদাত আঙ্গারের দাম আছে রে, আছে না নাই? এই আঙ্গুল দিয়া ইশারা করছে রে, আকাশের চাঁদটা দুইটা টুকরা হয়ে গেছে। এই আঙ্গুল দিয়া চুন খাইস না বাতিজার ঘরের নাতির ঘরের ফতিরা। কথা কোন ঠিক কিনা? এই শাহাদাত আঙ্গুলের বড় দাম আছে রে, সব কাজে লাগাইস না রে ফুট। এটার বড় হাকিকত, জোরে কোন মারহাবা। খাইবি তো খাইবি, মাইদ্যা দিয়া খাইস। কথা কোন ঠিক কিনা? আমার নবী কামলিওয়ালা শাহাদাত আঙ্গুলি মোবারক দিয়া জমির মধ্যে সোজা একটা দাগ দিছে। সুবহানাল্লাহ। এবার ডান দিকে দাগ দিতে দিতে ছত্রিশটা দিছে, অসুবিধা? বাম দিকে দিতে দিতে ছত্রিশটা দাগ দিছে। এবার নবী কয়, সাহাবীরা কয়, নবী গো, আরবের মালুম বালির ভিতরে মরুভূমির মধ্যে গাছের নকশা কেন অঙ্কন করলেন? আমার নবী কয়, গাছের নকশা না রে, কয় কি বানাইছেন? কয় এইখানে ডানে ছত্রিশটা, বামে ছত্রিশটা, কত হইল? তোরা ফরজ না রে, কত হইছে? ছত্রিশ দুগুণে বাহাত্তর। নবী গো, আমার নবী কয় আমার উম্মত রহমতাল্লিল আলামিন। নবী কয় আমি নবী কামলিওয়ালা ছত্রিশ দুগুণে বাহাত্তর দাগ দিছি। এই জন্য বনি ইসরাইলের উম্মতেরা বাহাত্তর ফেরকায় বিভক্ত ছিল, আর সোজা একটা সহ হইল তিয়াত্তরটা। আমি নবীর উম্মত বন্টন হইয়া যাবে, বাঘ হবে, ডিভাইডেড হবে, দল হইয়া যাবে তিয়াত্তরটা। কুল্লুহুম ফিন্নার, সমস্ত দল জাহান্নামে যাইব। সাহাবীরা কয় নবীজি, ও মায়ার নবী, জাহান্নামে যদি সব চইলা যায় গো নবী, জান্নাতে যাইব কারা? আমার নবী কয় ইল্লা হরফে ইস্তিসনা, একটা দল যাবে, ওয়াহিদাতান, একটা দল যাবে। ও নবী গো, ওই দলটা কোন দল? এই দলটা হইল এই দল আহলে সুন্নাত ওয়াল জামাত। নবী গো, ওই দলটা কোন দল? মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, আরা কারা? নবী বলে মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, এরা হবে আমি নবীর উত্তরসূরি, এরা হবে আমার সাহাবীদের অনুসরণকারী, আমি দয়াল নবীর অনুসরণকারী। ওয়াহিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত, এই দলের নাম করেছেন এই হাদিসের নকল নিয়া আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মিশকাতের সরার মিরকাতের এগারো পৃষ্ঠায় উল্লেখ করে ওই দলের নাম হইল আহলে সুন্নাত ওয়াল জামাত। তাহলে ওই দলটা ফেরকায়ে নাজিয়া, ওই দলটা নাজাত প্রাপ্ত দল, আর বাকি দল জাহান্নামী। এখন যারা জামাত ইসলাম করে রাগ কইরেন না, আপনাদের পায়ের মধ্যে দুইটা হাত রেখে বলতেছি ভাই, আপনার সাথে আমার দ্বন্দ্ব নাই, আপনার সাথে আমার মারামারি নাই, আপনার সাথে নামাজ যতটুকু আপনি পড়েন আমিও ততটুকু পড়ি, রোজা আপনার যা আমারও তা, হজ আপনার যেইভাবে আমারও তো সেইভাবে, কিন্তু একটা জায়গায় কেন বেজাল লাগাইলি? ওই জায়গাটা হইল আমার নবীর ভালোবাসা। ঠিক কিনা বলো? দুই হাত তুলে বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। আজকে একটা জায়গায় সমস্যা, কথা কোন ঠিক কিনা? না ভুল কইতাছি? আজকে যারা জামাত ইসলাম নামে, আমার জামাত ইসলামের ভাইদেরকে আমি বলবো, তোমার দুইটা পাও আমার দিকে আগায়া দে ভাই, তুমি মুসলমান আমিও মুসলমান, কি লেগা এজিদা মার্কা হবি আর আমরা কি লেগা হোসাইন মার্কা হইতাম? আমরা জন হোসাইন নাজাত প্রাপ্ত দল, ফেরকায়ে নাজিয়ার দল। আমিও তোমাদেরকে আহ্বান করব, এই দলে আইসা যাও, মনের গতিটা একটু চেঞ্জ কইরা দাও, সবকিছু ওকে হইয়া যাইব। কথা কোন ঠিক না বেঠে?
আজকে তলোয়ার দিয়া মারামারি কইরা মানুষের বাসস্থান ফুরাইয়া মানুষের ঘরে লুটপাট কইরা যেই তোমরা অত্যাচার করতেছ, না না না, কখনো এইভাবে ইসলাম দুনিয়াতে আসে নাই। এই মদিনার ইসলাম এইভাবে আসে নাই। আজকে এই গ্রামে মসজিদ প্রতিষ্ঠা এইভাবে হয় নাই, একমাত্র মোহাব্বতের কারণে, ভালোবাসার কারণে। আওয়াজ করে কোন ঠিক না? আরে লাঠি ছোটা দিয়া, ঠেকার বন্দুক দিয়া যতটুক ইসলামের দিকে আনতে পারবা না, তার চাইতে কোটি গুণ বেশি আনতে পারবা। শুধুমাত্র জবানটা ঠিক কইরা মনটা দিয়ে একটু ভালোবাসা লাগাও। আওয়াজ কইরা কোন ঠিক না বেড়ে? কারণ আমার নবী ভালোবাসা দিয়া গুরু, আমার নবীর আমার নবীর প্রেমিক আসে খাজা বাবা আজমিরি এক লক্ষ না দুই লক্ষ না পঁচানব্বই লক্ষ হিন্দুর কলবে মদিনার ইমানের আলো জ্বালাইয়া দিছে। লাঠিও আনে নাই, পিস্তল আনে নাই, ড্যাগার আনে নাই, বন্দুক আনে নাই। এই বাবা বন্দিশা কোনো বন্দুক লইয়া আইসেনি? মোল্লা কাজিমুদ্দিন সাহেব লাঠির গুতা দিয়ে কয় লাঠি জিকির কর, লাঠি আল্লাহ আল্লাহ জিকির আরম্ভ করছে। আর জোরে কস না। বাবা আবেশা মাল মাদানি, আবেশাল মাদানির লাঠি দিয়ে গরুর কয় ওঠ, হুইয়া রসুদ কিনলে মারাবা কইতেন না, আরো আসতে পার মারহাবা। লাঠি দিয়া আ লাঠি দিয়া গরুর কয় মরা গরু কয় উঠটা যা, মরা গরু উঠটা আডা শুরু করছে। আরো জোরে কি কইতেন না মারহাবা? খাজা বাবা ফরিদপুরের ভক্ত আছে না নাই? রাত্রে তিনটা বাজে উঠটা কইয়া রহমান রহিম নামে তোমার আল্লাহ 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 রহমান রহিম নামে তোমার আল্লাহ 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 সামিয়ম বাসির নামে তোমার আল্লাহ আল্লাহ আল্লাহ। কথা কোন ঠিক না বেটি? রাত্র তিনটা বাজে রহমতের ডাক দেয়, আল্লাহ আকবার কইতেন না। এক এক তরিকার এক এক নিয়ম, নিয়ম অনুযায়ী যখন আমল করে মানুষটা অলি আল্লাহ হইয়া যায়। কথা কোন ঠিক না বেটি? ও বন্ধু, আমার দয়াল নবী কয় তার কবরটা অন্ধকার। খেয়াল আছে? খেয়াল আছে? তার কবরটা অন্ধকার হইয়া যাইব। এবার কবরে যখন বলবে লা আদ্রি, আমি চিনি না, উম্মতের মাঝে নবীর মাঝে পর্দা হইয়া যাইব। নবী বেজার জবান মুখটা মোবারক নিয়া মলিন কইরা যেই উম্মতের কবর থেকে বিদায় নিব, ওই উম্মত কি জান্নাতি না জাহান্নামী? এই পিছনের যুবক ভাইরা বলো, জান্নাতি না জাহান্নামী? তাহলে আমরা কি জান্নাতি না জান্নাত জান্নাতে যাইতে চাই না জাহান্নামে যেতে চাই? জান্নাতের মালিক আমার নবী বানাইছে আল্লাহ, দান করছে আমার নবীরে। মুজাহিদি কি ওয়াজ কইরা গেলি, না লাগাইলি? না না না, সূরা কাউসারের তাফসীর খোলো, তাফসীরে জালালাইন শরীফ খোলো রে বাবা। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, আল্লামা জালালউদ্দিন মহল্লি কয় ইন্না আ'তাইনা কাল কাউসার, নিশ্চয় আল্লাহ বলতেছেন আমি আমার মদিনাওয়ালারে কাউসার দান করছি, হাউজে কাউসার। এটার ডেফিনিশন দিল, ব্যাখ্যা বিশ্লেষণ করলো জালালউদ্দিন সুয়ুতি, জালালউদ্দিন মহল্লি দুইজন মিল্লা কয় হাউজে কাউসার মানে আল্লাহর জান্নাত, হাউজে কাউসার মানে আল্লাহর বেহেশতের দুধের নহর, হাউজে কাউসার মানে পানির নহর, হাউজে কাউসার মানে আল্লাহর জান্নাত। জোরে কি বলবেন না মারহাবা? তো মুফাসসিরিনে কেরাম যদি কয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করছে আমার নবী কামলিওয়ালা রে, তাহলে আমার আল্লাহ পাক মালিক এটা আতাই, কিন্তু আমার নবীরে দান কইরা দিছে। আমার নবী কামলিওয়ালা কয় উম্মত রে, ওই জান্নাতে যেতে হইলে আমি নবীর কাছে আসতে হয়। কথা কন ঠিক না বেঠে? ওই কবরে রে এবার জাহান্নামের লেলিয়ান চিকা আগুন আরম্ভ হইয়া যাইব, জাহান্নামের আগুন সুরঙ্গ রাস্তা খুইলা দিব। আমার নবী কয় উম্মতের কবরে যখন জাহান্নামের আগুন আসা আরম্ভ হবে, উম্মত ভয়াবহ অবস্থায় এমন একটা পর্যায়ে পয়সা যাইব রে, ওই কবরে বন্ধু নাই বান্ধব নাই, কালো আর কালো, অন্ধকার আর অন্ধকার, অন্ধকার আর অন্ধকার। এমন ভয়াবহ অবস্থার ভিতরে দেন্দা একটা ফেরেশতা, কি ফেরেশতা? একটার চোখ নাই কানা, আর একটাই দেন্দা। আয় হায় রে, একটার চোখ নাই তারে কয় অন্ধ। দুনিয়ার ভিতরে সব লাগাইয়া গেছ দ্বন্দ্ব, যেটার ভিতরে কান আছে কিন্তু খবর নাই, কানে এদিক দিয়েও যায় না এদিক দিয়েও যায় না। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ কয় আমি আল্লাহ চোখ দিছি দেখে না, এটার উপরে সীসা দিয়ে ডালাই কইরা দিছি পর্দা। আমি আল্লাহ কলব দিছি বুঝতো না, আমি আল্লাহ ডালাই কইরা দিছি রে। আল্লাহু আকবার। এই জন্য তারা কবর দেশে অবস্থা হইব। আমার নবী কয় এমন দেন্দা ফেরেশতা এমন একটা বাড়ি দিব, সত্তর গজ জাহান্নামের নিচে ঢুকবো। আল্লাহু আকবার। ওই কবরটা শান্তি চাওয়ার দরকার আছে না নাই? ওয়াজটা আমি কাটটা বাইটটা করে লাইছি বাবা, আমার লক্ষ্য বস্তুর দিকে আমি ফুইচা যাইতেছি। তাহলে অবশ্যই আমার জন্য তো অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে ওই কবরে শান্তি পাইতে হলে বেশি বেশি সুদ খাওয়ান লাগবো। কথা কয় না। ওই কবরে শান্তির জন্য কি সুদ খাইবেন না ছাড়বেন?
হালাল রুজি উপার্জন করবেন না, করবেন না, করব না, করব না, অবশ্যই হালাল উপার্জন করব, হারাম থেকে বঞ্চিত হব। কথা কোন ঠিক না বেড়ে? এবার সুদের ব্যবসা ঘরে ঘরে আছে না নাই? সুদারুরও তো আমরা বানাইছি আঙ্গ প্রধানমন্ত্রী ভাই, কি যাত না বিষে বুঝিবে সে কিসে, কবু আসিবি সে ধ্বংসে নিজারে। মাইন্ড করেন, আমি রাজনীতি করতাম আইনা, কসম আল্লাহর। কিন্তু যেই বক্তারা হাজার হাজার শ্রোতা নিয়া কইতো এই ডক্টর ইউনূসের সুদখোর, মায়ের সাথে জানা করার গুনাহ ইত্যাদি ইত্যাদি, কথা সত্য। কিন্তু এখন ইরানিদের ডলার খাইয়া কালার ফাল্টাইয়া এখন ডক্টর ইউনূস কয় কাকু, কি কয়? কাকু কয়, আমি কই খুললাম তোর সাক্কু। কথা ঠিক। আল্লাহ আমরা শান্তি দেখ, আমিন কোন, আরো জোরে কোন আমিন। হয়তো ইডা নয়তো হিডা, মাঝখান দিয়া খাইবি কোনটা? তো মাঝখান দিয়া ফিডা ছাড়া কোনো উপায় নাই, উপায় নাই। এই জন্য আল্লাহ আমরা দোয়া করি মদিনাওয়ালার উসিলায় বাংলাদেশটারে শান্তি করো। আরো জোরে কোন আমিন। ও বন্ধু, বন্ধু রে, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। আল্লাহ রব্বুল আলামিন বলছে মিনহা, ও বলতেছিলাম, তাহলে সুদ খাওয়া কি জায়েজ না না জায়েজ? ও হাল্লাল বাইআ ওয়া হারামার রিবা। আল্লাহ কোরআনে বলে সুদ খাওয়া হারাম, ব্যবসা করা জায়েজ। কথা কোন ঠিক নেই বেটে? সুদ খাওয়া কিও আসেননি কেউ? অন্ত কইতেন না, বুঝছি সব ফেরেশতা। কথা কোন ঠিক কিনা? আপনাদের ফাগুলি আমি মুজাহিদের কাছে আগায়া দেন ভাই, ও আমার বাবা, আপনার পায়ের মধ্যে আমি দুইটা হাত লাগায়া কই, জীবনে যা খাইছেন সামনের দিকে আর খাইয়েন আল্লাহ বলছে রে, তোর গুনাহ তোর কাছে পাহাড় পরিমাণ, আমার কাছে রহমতের কাছে জাররা পরিমাণ না।
না।
কথা কোন ঠিক না বেড়ে? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ কয় আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, আমি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি অন্তরের খবর সম্বন্ধে জানি। আল্লাহ জানে কি জানে না? আল্লাহ কয় ইন্নাল্লাহা হুয়াল গফুরুর রহিম, আমি আল্লাহ ক্ষমাশীল দয়াবান, আমার কাছে মাফ চা, আমি আল্লাহ মাফ করে দিব। জোরে কোন মারহাবা। এখন সুদ খাইবো না সুদ ছাড়বো? আল্লাহ কবুল। সবাই কিন্তু কইছে না খাইবেন না ছাড়বেন না, পিছনে যা হবা এখন ভাবলে কি আর কইবনি? কইতাম নি না, শেষ হয়ে যেত।
তাবার উঠি কো ও তাবার উঠি লই গ্যারান্টার লাগলে মনে করবো যে অহনে ছেড়ে দিব। কথা কোন ঠিক না বেঠে? এখন ভাবলে কি আর হবে গো যা হবার তা হইয়া গেছে। ওরে যেই চরণে মন দিয়াছি, যেই চরণে মন দিয়াছি, পাপ যাবে তার শোনে গো যা হবার তা হইয়া গেছে। কালার শোনে প্রেম করিয়া কলঙ্কি জগতে, ঠিক কি হলো? মুর্শিদের সনে প্রেম করিয়া কলঙ্কি জগতে। ওরে যাইরা বিষ না মাইতে পারে, যাইরা বিষ না মাইতে পারে, এমন কেউ নেই আছে রে, যা হবার তা হইয়া গেছে। জোরে কন মারহাবা। মার সব মা বাবার সাথে ভালো ব্যবহার না খারাপ ব্যবহার? তাহলে মা বাবা বল, মা বাবার ব্যাপারে ছোট্ট একখানা হাদিস বলে বলবো বাবা, আমার নবী কামলিওয়ালা রহমতাল লিল আলামিন বলে, উম্মত, যদি কেউ তোমরা হজ করতে চাও, সুবহানাল্লাহ কোন, তাহলে খানায় কাবায় যাওয়ান লাগতো না। বর্তমানে আট লাখ, কয় লাখ কয় লাখ কয় লাখ ইয়াসিন ভাই কয় না দি, বর্তমানে আট লাখ। আমার দ্বারা আপনার দ্বারা একখানা করা সম্ভব না, যাওয়া সম্ভব অসম্ভব করে দিছে। আহ হাইরে আমার নবী কয়, তোমাদের যাদের মা এবং বাবা আছে, মা বাবার দিকে ফজরের নামাজ পড়া মোহাব্বতের নজরে একটু তাকাও। আল্লাহ ও আল্লাহ, রাইত হইলে ডরাই, কি তাও খালি ঠেলা দিয়া রাইত হইলে ডর বয়স কলের বইলা যায়, ঠিক না? ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাইত হইলে ডর বয়স কলে বইলা যাই। ও আল্লাহ, তুমি স্রষ্টা আমরা সৃষ্টি, আমার কি বা সাধ্য, যখন তখন ডাক মারিলে ইয়াসিন ভাইয়ে যাইতে বাধ্য। এবার আবার খালি আমার বুঝি দেখছেন আর দেখেন না কারো কথা না, ঠিক কিনা? ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমি তুমি সৃষ্টি, তুমি স্রষ্টা, আমি সৃষ্টি, আমার কি বা সাধ্য, যখন তখন ডাক মারিলে মুজাহিদি যাইতে বাধ্য। ওরে সব ক্ষমতার প্রতিপাদ্য, ঠিক না? ওরে সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, ও আল্লাহ রাই তৈলে ডরাই, রাত ফুয়াইলে ডর বয়স কহলি বইলা যায়। আল্লাহ এই বুরকিবাসী ওয়াদা করছে আর কোনোদিন সুদ খাইবে না। আমিন। ও আল্লাহ, এই বুরকিবাসী ওয়াদা করছে আর কোনোদিন মদ খাবে না। কথা কন ঠিক কিনা? আল্লাহ বুরকিবাসী ওয়াদা করছে। ও যুবক ভাইয়েরা, শেষ মুহূর্তে একটা কথা বলি, অনেকে কয় চাচা খায়, জেডা খায়, বাবাও খায়, খালি খালি যুবক নষ্ট হইয়া গেছে রে ফুত। বাবা টানতে টানতে সাফা উদ্যা হইয়া যায়। কথা কোন ঠিক না বেডে? ওই তোরার ফাগুল আমার দিকে দে, ফানখানার অভ্যাস থাকলে খাইস, আবুল বিড়ি, মামুন বিড়ি, করিম বিড়ি, ফাইলট মাইলট যা খাবার খাইস, মোবা হইয়া গেছে খাইস, কিন্তু বাবারে খাইস না। কথা কয় না, হে কথা কয় না, খা বিড়ি খাও না খা, আগলো গন্ধ কয়। কথা কয় না, আগলো কি পেশাব খানাত গেল কি? এটা সাইরা দিতেন পারবেন নি? পারবেন নি? খাউন না আছেন নিও বেশার কম তো আছে, একটু হাত তোলেন তো দেখি, একটু হাত তোলেন। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কইতাছি কইতাছি ইয়া রাসূল। আচ্ছা, বিড়ি খাউন না লোক মাইন্ড করেন না, এটা অভ্যাস মানুষের, অভ্যাস মানুষের দাস। কথা কোন ঠিক কিনা? আসেননি আজকে থেকে এই বুরকি গ্রামে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুরকি উত্তরপাড়া প্রতাপ গাজী বাড়ি জামে মসজিদের উদ্যোগে নুরানি ইমানি সুন্নি মহা সম্মেলন এই মাহফিলের আ সভাপতি জনাব গাজী মোহাম্মদ ইয়াসিন ভাই উপস্থিত। পূর্বে থেকেই ছিল, অথচ মাঝখান দিয়ে একটু হয়তো সম্পর্ক একটু দূরত্ব থাকার কারণে একটু নাম মাঝে মধ্যে একটু এলোমেলো হইছে আর কি, কথা কোন ঠিক কিনা? যাই হোক, এই ওলামাই কেরাম আছে, আল্লাহর ওলিগণ আছে, জোরে কর না, হেতা না, হেতার উত্তর দক্ষিণ নাই, কি কস? নারে তাকবীর, নারে রিসালাত। এই আওয়াজ হইব রে ফুত, তাবারুকিরা খাইলে হইব, জোরে হস না। নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলি যেখানে।
আল্লাহ আমার বাবা হাজী দুলাল ভাইয়ের ছেলে সজীব মিয়া এই বেহেশতের বাগানে দান করলো পাঁচশো টাকা। জোরা হস না, পাঁচশো টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর মদিনা ফসা, বংশের গোনা মাফ করো, দনজন বারো। দুলাল ভাই দিল এক হাজার টাকা। আল্লাহ তে কয় না, তুই কইলি না রে, জোরে কয় মারহাবা। আল্লাহ কবুল।